নমস্কার সকলকে। সব মায়েদের মতনই সকালটা ব্যস্ততার মধ্যে আমারও কাটে। আর সকালবেলায় ছেলের এখন একটা বায়না হয়েছে, সাইকেল চালাবে। ঘরের সামনের রাস্তায় সে দু চার পাক প্রতিদিন নিয়ম করে সাইকেল চালিয়ে নেয়। এটা আমারও ভালো হয়, আমিও একটু হেঁটে নিই। আর তারপর বাড়ি ফিরে রোজ দিনের কাজ, ওদের টিফিন বানানো, লাঞ্চ তৈরি করা, এগুলো তো লেগেই থাকে। আমি তারপর বাড়ি ফিরে ওদেরকে একটু তুলসী পাতা মধু দেওয়ার জন্য তুলসী পাতা তুলে নিলাম। তারপর দুজনেই রেডি হয়ে স্কুল চলে যায়। আর আমি আমার টিফিন নিয়ে একটু বসি। আজকে টিফিন ছিল চিঁড়ের পোলাও, ওদেরকেও তাই দিয়েছিলাম। আর সেই করতে করতে বাড়িতে এলো কিছু পার্সেল। এগুলো আমার বর অর্ডার করেছিল, তার আজকে বেরোনোর সময় হয়নি। আর এই টুকিটাকি কিছু জিনিস, তার মধ্যে আমি দেখলাম আবার চিকেন নিয়ে অর্ডার করেছিল।
প্যাকেটে এভাবে চিকেন আমার সামনে প্রথমই এলো, মানে আমি প্রথমেই দেখলাম।
এইভাবে চিকেন প্যাকেটে আসা আমার কাছে প্রথম ছিল। প্রথম একটু দেখলাম ভালো করে জিনিসটা। আর ওটা ডিপ ফ্রিজেই ছিল, বোঝাই যাচ্ছে, জলে কাগজ, উপরের কাগজটা পুরোপুরি নষ্ট হয়ে গেছিলো। আর মাঝারি সাইজের ছিল, চার সাড়ে চারশো গ্রাম কাটা ফ্রেশই ছিল। তো যাই হোক, আমি এভাবে চিকেন প্রথম প্যাক করা আমার হাতে প্রথম পেলাম, সেটাই আজকে ওদের জন্য লাঞ্চে হলো। আর তারপর আমি রান্না শুরু করলাম। আজকে রান্না করেছিলাম ওল ভাতে, ডাল আর চিকেন। আমি অবশ্য চিকেন খাই না, ওই জন্য আমার জন্য একটা অমলেট বানিয়ে নিয়েছিলাম। এই দেখো, আমি আবার চিকেনগুলোকে ভালো করে দেখে নিচ্ছি। তো মোটামুটি ভালোই ছিল, খুব খারাপ নয়। আর তারপর ওরা বাড়ি ফিরে লাঞ্চ করে নিল। হ্যাঁ, ওদেরকে একটু স্যালাড দিয়েছিলাম। এরকম সাজিয়ে গুছিয়ে দিতে আমারও বেশ ভালো লাগে, আর ওরাও পছন্দ করে। এই ছিল আর।